অনেকেরই একটা প্রশ্ন থেকে থাকে, সেটা হলো যে আমরা প্রথম রিটার্নের ক্ষেত্রে আমাদের পাস্ট সেভিংস বা অতীত জীবনের সঞ্চয় কত টাকা দেখাতে পারি। এখন আমরা যখন প্রথম রিটার্ন করতে যাই সেই ক্ষেত্রে আমরা অনেকেই জানি যে আমাদের যা দেখানোর প্রথম রিটার্নেই দেখাতে হবে, কারণ পরবর্তীতে গিয়ে যখন আমরা রিটার্নে কোনো সম্পদ অন্তর্ভুক্ত করতে যাব তখন কিন্তু আমাদেরকে বড় ধরনের ট্যাক্স দিতে হতে পারে যদি সেই সম্পদের পরিমাণটা বেশি হয়। তাহলে এই ক্ষেত্রগুলোতে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রথম রিটার্নেই যা দেখানোর দেখিয়ে দিতে হবে। এখন একটা সমস্যা আছে, সমস্যাটা কি যে আপনি চাইলেই যতটুকু দেখানোর দেখিয়ে দিতে পারবেন না, বা দেখিয়ে দিতে গেলেও ও একটা ঝামেলায় পড়ে যাবেন। সেটা কেমন, যে আপনার এই পর্যন্ত আপনার সম্পদ হয়েছে মনে করেন এক কোটি টাকা। এখন এই এক কোটি টাকার সম্পদ যদি আপনি দেখাতে যান এবং এই সম্পদের যদি বৈধ কোনো উৎস আপনি না দেখাতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিপদে পড়ার সম্ভাবনাটাই বেশি। কারণ হচ্ছে আপনি যতটুকু সম্পদ দেখাবেন ততটুকু সম্পদের ব্যাকআপ আপনাকে অবশ্যই দেখাতে হবে, এবং সেই ব্যাকআপটা যদি আপনি সঠিকভাবে না দেখাতে পারেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিপদে পড়ার চান্সটা অনেক বেশি। যে কারণে যারা প্রশ্ন করে থাকেন যে অতীত জীবনের সঞ্চয় কত টাকা দেখাবেন বা কত টাকা পর্যন্ত আপনারা নিতে পারেন, তাদের জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই সেটা বিবেচনা করবেন আপনার আয়ের উৎস বা আপনার সম্পদ প্রাপ্তির যেই উৎস, সেই উৎসগুলো বিবেচনায় নিয়ে সেই অনুযায়ী আপনাদের এই পাস্ট সেভিংসের পরিমাণটা দেখাবেন। এখন এমনভাবে দেখাবেন না যে যেটার আপনি করমুক্ত ব্যাখ্যা দিতে পারবেন না। যদি করমুক্ত ব্যাখ্যা না দিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি যতই দেখান না কেন আপনার ফাইলটা কিন্তু অডিটে পড়ে যেতে পারে। অডিটে পড়লে কিন্তু আপনার যে সম্পদ আপনি দেখাচ্ছেন সেই সম্পদটার উপরে আপনার কিন্তু ট্যাক্স ইম্পোজ করে দিতে পারে। কারণ হচ্ছে আপনার এর আগে আপনি টিন সার্টিফিকেট করেননি, কিন্তু আপনার ইনকাম ছিল। That means আপনার ইনকাম থাকা সত্ত্বেও আপনি টিন সার্টিফিকেট না করে গভর্নমেন্টকে কর না দিয়ে আপনি গভর্নমেন্টকে ফাঁকি দিয়েছেন। তো যেই পরিমাণ আপনি ফাঁকি দিয়েছেন অতীতে, সেই পরিমাণ অর্থ আপনাকে অবশ্যই গভর্নমেন্টকে দিতে হবে, এবং সেই অর্থটা শুধু অর্থ দিলেই হবে না, সেই অর্থের সাথে একটা নির্দিষ্ট পরিমাণে জরিমানা সহ পে করতে হবে। কারণ এই টাকাটা যদি আপনি গভর্নমেন্টকে অনেক আগেই দিয়ে দিতেন তাহলে কিন্তু গভর্নমেন্ট সেই টাকাটা তার যেই বিনিয়োগের খাতগুলো আছে বা ইউজ করার যেই খাতগুলো আছে, টাকাগুলো কিন্তু সরকার ব্যবহার করতে পারত। তো যেহেতু আপনি সঠিক সময়ে দেননি, সঠিক সময় না দেওয়ার কারণে সরকার সঠিক সময়ের কর থেকে বঞ্চিত হয়েছেন। যে কারণে আপনারা অবশ্যই এই বিষয়গুলো বিবেচনায় রেখে আপনারা আপনাদের আয়কর রিটার্নগুলো তৈরি করবেন এবং আপনাদের পাস্ট সেভিংসগুলো দেখাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন বা আপনার নিকটস্থ কোনো আইনজীবীর কাছে আপনারা এই ব্যাপারে পরামর্শ নিতে পারেন। কথা একটাই, রিটার্ন করবেন কিন্তু বিপদে পড়া যাবে না। বিপদকে পাশ কাটিয়ে আপনাদেরকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে, যেন যেন ভবিষ্যতে গিয়ে কোনো বিপদে না পড়েন। প্রচণ্ড গরম পড়ছে, ঘেমে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।